শান্তিনিকেতনের বুক থেকে মুছে ফেলা হলো এক ঐতিহ্যবাহী চিহ্ন। রবিবার সকালে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো বিশ্ববরেণ্য চিত্রশিল্পী ও লেখক অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়ি আবাস। ঐতিহ্যবাহী এই বাড়ি না ভাঙার জন্য নিষেধাজ্ঞা জারি করেছিল পুরসভা। তা সত্ত্বেও কিভাবে ভেঙে দেওয়া হলো এই বাড়ি, তা নিয়ে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। প্রায় ১ বিঘা জমির উপর গড়ে ওঠা এই বাড়িটি নির্মাণ করেছিলেন অবনীন্দ্রনাথের পুত্র অলোকেন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ নিজেও বেশ কয়েকবার এসেছিলেন এই বাড়িতে। সেই সূত্রেই পাড়ার নাম হয়েছিল অবনপল্লী। বোলপুর পুরসভার নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রবিবার সকালে ভেঙে ফেলা হয় শান্তিনিকেতনের আবাস। সম্প্রতি এই ঐতিহ্যবাহী বাড়িটি ভাঙার উদ্যোগ শুরু হলে স্থানীয়দের আপত্তিতে হস্তক্ষেপ করে পুরসভা। প্রথমের দিকে বাড়ি ভাঙার সময় বোলপুর পুরসভার হস্তক্ষেপ করে গেটে তালা লাগিয়ে কাজ বন্ধ করে দিয়েছিল, কিন্তু এবার সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে বাড়িটি পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। রবিবার সকাল ৯টা থেকে ফের ভাঙার কাজ শুরু হয় এবং কয়েক ঘন্টার মধ্যেই বাড়ির মূল কাঠামো ভেঙে ফেলা হয় বলে অভিযোগ। পুরো বাড়ি ভেঙে দেওয়ার পরে সংবাদ মাধ্যমের কাছে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর পৌরসভার ইঞ্জিনিয়ার। তিনি কাজ বন্ধ রাখার নির্দেশ দেন।
যে আমরা ইন্সপেকশন করতে এসেছিলাম, তো এসে যেটা দেখলাম যে প্রাচীরটা ভাঙা হয়েছে এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকেও ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কি হচ্ছে, মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে।
তবে বিষয়টি নিয়ে শান্তিনিকেতনের বহু অধ্যাপক, আশ্রমিক এবং স্থানীয় বাসিন্দারা হতাশা প্রকাশ করেছেন। তাদের মতে একজন খ্যাতনামা শিল্পীর স্মৃতিকে রক্ষা করতে না পারা লজ্জার বিষয়।
অবন ঠাকুর আমাদের এখানে, আমি অবন ঠাকুরকে দেখেছি, কারণ গুরুদেবের পরে অবন ঠাকুর কিছুদিন এখানে ওই বিশ্ববিদ্যালয়ের ভার নিয়েছিলেন। আমরা অবন ঠাকুরের কাছে সন্ধ্যেবেলা যেতাম গল্প শুনতে। কাজেই সেই অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িটা রাখলেই ভালো হতো।
যদিও এই ঘটনায় শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। কিভাবে পৌরসভার নিষেধাজ্ঞা উড়িয়ে এই বাড়ি আবারও ভাঙার কাজ শুরু হলো তা নিয়ে প্রশ্ন তুলছে।
রোজগারের জন্য এক এক রাস্তা, এক এক পন্থা। আর সেই রকমই আমার বিশ্বাস যে যে প্রমোটারই ভাঙুক, সেই প্রমোটারের পিছনে দেখুন নিশ্চয়ই কোনো তৃণমূলের নেতা আছে বা কোনো নেত্রী আছে। এটা খুব দায়িত্ব নিয়ে বললাম। কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি যে আজকের এই বোলপুর শান্তিনিকেতন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি বিজড়িত জায়গা, এবং সেই জায়গা সারা বিশ্বের মানুষ আজ শান্তিনিকেতনকে চেনে, আর তার জন্য আমরা বীরভূম জেলার মানুষ হিসাবে আমাদের কাছে গর্বের বিষয়। আর সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটাকে গুড়িয়ে দিল। কার বাড়ি গোড়ালো, কে গোড়ালো, কেন গোড়ালো, এই সরকার জানবে না? এর জন্য আমরা আন্দোলনে নামবো, এটাও আমি বলে গেলাম যে কি করে এটা ডিএম জানে, এটা এসডিও জানে। তাহলে ডিএম এসডিওর এখানে কি করছেন? যে তৃণমূলকে কি সব ছেড়ে দিল, লিজ দিয়ে দিল যে যা খুশি তাই করো? অতএব এটা চলতে পারে না, অতএব এটা বন্ধ করতে হবে। পুরসভাকে বুড়ো আঙুল যদি দেখালো তাহলে পুরসভা কি করে? তাহলে পুরসভার এখানে কোনো নিয়ন্ত্রণ নেই, পুরসভাকে এখানকার মানুষ মান্যতা দেয় না, আর পুরসভাকে যে একটা আছে বলে এটাও কিছু মানুষ মনে করে না, এটা তো প্রমাণ। আর আমি বলছি যে ওখানেও মনে হয় পুরসভার কেউ না কেউ দেখুন দায়িত্ব আছে। তাহলে সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে ভূত আপনি কি করে তারা?
News Aaj Bangla, Bolpur.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।